শ্রাবণ মাসের অগস্ট সেপ্টেম্বর অন্ধকার পক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য জন্ম হয়েছিল। লোহার দরজাযুক্ত প্রাচীরবেষ্টিত শহর মথুরায় রাজা কংস তার বোন দেবকী এবং তার স্বামী বাসুদেবকে বন্দী করেছিলেন, কারণ তিনি তার রাজত্বের জন্য হুমকি স্বরূপ একটি ভবিষ্যৎবাণী শুনেছিলেন। কৃষ্ণের জন্মের শুভরাতে কারাগারের কক্ষে এক অসাধারণ ঘটনা ঘটে। দিব্য শিশু আবির্ভূত হওয়ার সাথে সাথে সমগ্র কক্ষটি স্বর্গীয় আলোয় আলোকিত হয়ে ওঠে। তার পিতামাতা তাদের নবজাতক পুত্রকে সাধারণ শিশু হিসেবে নয়, বরং স্বয়ং পরমেশ্বর ভগবান হিসেবে দেখেছিলেন। কৃষ্ণ তাদের সামনে চার বাহু নিয়ে দিব্য হলুদ পোশাকে সজ্জিত, কৌস্তুভরত্ন পরিহিত এবং শঙ্খ, চক্র, গদা এবং পদ্মসহ দিব্য প্রতীক ধারণ করে আবির্ভূত হন। ফলস্বরূপ দেবকী এবং বাসুদেব শ্রদ্ধার সাথে তাদের হাতের তালুতে হাত মেলালেন, পরমেশ্বরের কাছে প্রার্থনা করলেন, যিনি তাদের পার্থিব পিতামাতা হিসেবে মনোনীত করেছিলেন। অধিকন্ত তারা বুঝতে পেরেছিলেন যে এই জন্ম কোনো সাধারণ ঘটনা নয়, বরং পৃথিবীতে ধর্ম পুনরুদ্ধারের জন্য পরিচালিত একটি ঐশ্বরিক খেলা। বহু বছর আগে একটি স্বর্গীয় কণ্ঠ ভবিষ্যৎবাণী করেছিল যে দেবকীর অষ্টম সন্তান কংসের মৃত্যু ঘটাবে। এই স্বর্গীয় সতর্কবাণী কংসের হৃদয়ে এমন আতঙ্কের সঞ্চার করেছিল যে সে তার নিজের বোন এবং শ্যালককে বন্দী করে রেখেছিল, তাদের প্রতিটি নবজাতককে পরিকল্পিতভাবে হত্যা করেছিল। তার ভয় মূলত তাকে একজন নির্দয় অত্যাচারীতে রূপান্তরিত করেছিল। কৃষ্ণের জন্মের সাথে সাথে কংসের উদ্বেগ চরমে পৌঁছেছিল। ইতিমধ্যে মথুরা জুড়ে অসাধারণ ঘটনাগুলি ঐশ্বরিক জন্মের ইঙ্গিত দেয়। সঙ্গীতজ্ঞরা বাদ্যযন্ত্র বাজানোর জন্য স্বতঃস্ফূর্ত তাড়না অনুভব করেছিলেন, ঋতুর বাইরে ফুল ফুটেছিল এবং রাজ্য জুড়ে বাতাস সুগন্ধি সুগন্ধ বহন করেছিল। কৃষ্ণের জন্মের রাতে অলৌকিক হস্তক্ষেপের সাক্ষী ছিল। রহস্যজনকভাবে সমস্ত রক্ষী গভীর ঘুমে ডুবে গেল। কারাগারের শিকলগুলি নিজেদের মধ্যে খুলে গেল। মানুষের প্রচেষ্টা ছাড়াই কারাগারের ভারী তালাবদ্ধ দরজাগুলি খুলে গেল। ঐশ্বরিক নির্দেশ অনুসরণ করে বাসুদেব শিশু কৃষ্ণকে একটি ছোট ঝুড়িতে রেখে প্রবল প্রবাহমান যমুনা নদী পার হয়ে গোকুলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হন। তিনি যখন উত্তাল জলে পা রাখেন, তখন নদীটি অলৌকিকভাবে আলাদা হয়ে যায় এবং একটি পথ তৈরি করে। তার উপরে দিব্য সর্প শেষ তার ফনা বিছিয়ে দেন, শিশুটিকে ভারী বৃষ্টিপাত থেকে রক্ষা করেন। গোকুলে নন্দ এবং যশোদার বাড়িতে পৌঁছানোর পর বাসুদেব তাদের নবজাতক কন্যার সাথে কৃষ্ণের আদান প্রদান করেন এবং ভোর হওয়ার আগেই কারাগারে ফিরে আসেন। এই অলৌকিক আদান প্রদানের মধ্য দিয়ে কৃষ্ণের শৈশবের গল্পের সূচনা হয়, যা পরবর্তীকালে প্রজন্মের পর প্রজন্ম ধরে ভক্তদের মনোমুগ্ধ করবে। শিশু হওয়া সত্ত্বেও কৃষ্ণ তৎক্ষণাৎ পুতনার দুষ্ট উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন। তবুও আশ্চর্যজনকভাবে তিনি তাকে তুলে নিয়ে তার বিষাক্ত স্তন তার মুখে দেবার অনুমতি দিয়েছিলেন। বিষের কাছে নতি স্বীকার করার বেদিয়া বরং কৃষ্ণ কেবল দুধই নয়, তার জীবনী শক্তিও চুষতে শুরু করেন। পুতনা যন্ত্রণায় চিৎকার করে মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন যখন তিনি তার ভয়ঙ্কর রাক্ষসী রূপে ফিরে আসেন। কৃষ্ণকে এখনও তার বুকের সাথে সংযুক্ত রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। অবশেষে মাটিতে পড়ে মারা যান। তার বিশাল দেহটি ভূদৃশ্য জুড়ে মাইলের পর মাইল বিস্তৃত ছিল।
যদিও পুতনা খুনের উদ্দেশ্যে এসেছিলেন, কৃষ্ণ তাকে মায়ের মর্যাদা দিয়েছিলেন, কারণ তিনি তাকে তার বুকের দুধ উৎসর্গ করেছিলেন। বৈদিক ঐতিহ্য অনুযায়ী 7 ধরনের মা আছেন, যার মধ্যে একজন ধাত্রীও আছেন যিনি তার স্তন প্রদান করেন। এই করুণার মাধ্যমে কৃষ্ণ পুতনাকে সমস্ত পাপ থেকে পবিত্র করেছিলেন। গ্রামবাসীরা যখন তার বিশাল দেহটি পুড়িয়েছিল, তখন চিতা থেকে একটি সুগন্ধি সুবাস বেরিয়েছিল, যা তার আধ্যাত্মিক মুক্তির লক্ষণ। এই গল্পটি দেখায় যে কিভাবে ঐশ্বরিক স্পর্শ সবচেয়ে পাপী সত্তাকেও রূপান্তরিত করতে পারে, যা প্রচলিত ন্যায় বিচারের ধারণার বাইরেও বিস্তৃত কৃষ্ণের অসীম করুণাকে তুলে ধরে। কৃষ্ণকে নির্মূল করার জন্য কংসের অনবরত চেষ্টা অব্যাহত থাকে। আরও দুটি শক্তিশালী রাক্ষসকে গোকুলে পাঠানো হয়, যারা প্রত্যেকেই ছদ্মবেশে অনেকটা অপ্রত্যাশিতভাবে ঐশ্বরিক শিশুটিকে আক্রমণ করার জন্য। কৃষ্ণের প্রথম জন্মদিনে যখন উৎসব চলছিল, তখন শকটাসুর নিজেকে কাঠের গাড়ির ছদ্মবেশে মিলেছিলেন, যার নিচে শিশু কৃষ্ণকে ঘুমানোর জন্য রাখা হয়েছিল। দৈত্যটি সঠিক সময় পেলে শিশুটিকে তার ওজনের নিচে পিষে ফেলার পরিকল্পনা করেছিল। লক্ষণীয় বিষয় হল, ক্ষুদ্র কৃষ্ণ কেবল তার পদ্মফুল তুলে গাড়িটিকে লাথি মেরে সম্পূর্ণ ভেঙে ফেলেন। চাকাগুলো বিপরীত দিকে উলে যায়, পাত্রগুলো ভেঙে যায় এবং কাঠ সর্বত্র ছিঁড়ে যায় যখন দৈত্যটি তাৎক্ষণিক ধ্বংস হয়ে যায়। কিছুক্ষণ পরে কংসের আরেক দাস তৃণবর্ত একটি প্রচণ্ড ঘূর্ণিঝড়ের আকারে আবির্ভূত হন। তিনি বৃন্দাবন জুড়ে একটি অন্ধ ধুলোঝড় সৃষ্টি করেন, যার ফলে কেউ কিছু দেখতে পাচ্ছিল না। এই বিশৃঙ্খলার মধ্যে তিনি শিশু কৃষ্ণকে ধরে আকাশে উড়ে যান। হঠাৎ কৃষ্ণ তার ওজন বাড়াতে শুরু করেন, পাহাড়ের মতো ভারী হয়ে ওঠেন। এই অপ্রত্যাশিত বোঝা সহ্য করতে না পেরে তৃণবর্ত মরিয়াভাবে লড়াই করেন। এরপর কৃষ্ণ রাক্ষসের গলা চেপে ধরেন, তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন যতক্ষণ না তার চোখ বেরিয়ে আসে। রাক্ষসটি মাটিতে লুটিয়ে পড়ে এবং পাথরের উপর আছড়ে পড়ে এবং সাথে সাথে মারা যায়।
প্রিয় দামোদর লীলা কৃষ্ণ এবং তার পালিত মা যশোদার মধ্যে ঘনিষ্ঠ বন্ধনকে তুলে ধরে, যা প্রকাশ করে যে পরমেশ্বর ভগবানও কিভাবে বিশুদ্ধ ভক্তির কাছে আত্মসমর্পণ করেন। একদিন সকালে মা যশোদা যখন মাখন মন্থন করে কৃষ্ণের লীলা সম্পর্কে গান গাইছিলেন, তখন ক্ষুধার্ত শিশুটি তার কাছে দুধের জন্য এগিয়ে এলো। যখন সে চুলায় উপচে পড়া দুধ খেতে কিছুক্ষণের জন্য চলে গেল, তখন কৃষ্ণ তাকে একপাশে রাখায় বিরক্ত হয়ে পড়লেন। জবাবে তিনি পাথর দিয়ে দইয়ের হাঁড়ি ভেঙে ফেললেন, মুখে মাখন মাখিয়ে দিলেন এবং দুষ্টুমি করে বানরদের কিছু অংশ খাওয়ালেন। প্রকৃতপক্ষে তার বিরক্তি কৌতুকে রূপান্তরিত হয়েছিল, যা তার চারপাশের সমস্ত প্রাণীকে মোহিত করেছিল। যশোদার তাকে বেঁধে রাখার প্রচেষ্টা। ফিরে এসে যশোদা তার দুষ্টু ছেলেকে দেখতে পান এবং সারা বাড়িতে তাকে তাড়া করেন। অবশেষে কৃষ্ণকে ধরার পর তিনি তাকে শাস্তি হিসেবে কাঠের একটি খাঁজে বেঁধে রাখার সিদ্ধান্ত নেন। তবুও যতবারই তিনি তাকে বেঁধে রাখার চেষ্টা করতেন, দড়িটি ঠিক 2 আঙুল ছোট থাকত। পুরো পরিবার থেকে তিনি যতই অতিরিক্ত দড়ি সংগ্রহ করতেন না কেন, পরিমাপটি ধারাবাহিকভাবে ঠিক একই পরিমাণে অপর্যাপ্ত থাকত।
এই দুটি আঙুল একটি গভীর আধ্যাত্মিক সত্যের প্রতীক। একটি আঙুল ভক্তের আন্তরিক প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে, অন্যদিকে দ্বিতীয়টি কৃষ্ণের ঐশ্বরিক করুণার প্রতীক। অধিকন্ত যশোদার পূর্ণ দৃঢ় সংকল্প তার ঘাম এবং বিকৃত চেহারা দ্বারা প্রমাণিত কৃষ্ণের করুণার সাথে মিলিত হলেই তিনি অবশেষে নিজেকে আবদ্ধ হতে দেন, দড়ি দ্বারা নয়, বরং বিশুদ্ধ প্রেম দ্বারা। এই পর্ব থেকে কৃষ্ণ দামোদর নামটি অর্জন করেন, যার অর্থ পেটের চারপাশে আবদ্ধ। কৃষ্ণের শৈশবের সমস্ত অভিযানের মধ্যে তার মাখন চুরির কৌশলগুলি অনন্যভাবে প্রিয়। গোকুলে ছোটবেলায় তিনি নিজেকে মাখন চোর মানে মাখন চোর হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। এই কৌতুকপূর্ণ অপরাধগুলি কৃষ্ণের শৈশবের সবচেয়ে প্রিয় গল্পগুলির মধ্যে একটি। প্রায় ১.৫ বছর বয়সে পৌঁছানোর পর কৃষ্ণ যশোদার বাড়ির বাইরেও তার দুষ্টুমি কর্মকাণ্ডের প্রসার ঘটান। তিনি সুদাম, শ্রীধাম, সুবর এবং অন্যান্যদের একটি ছোট দলকে একত্রিত করেন, যারা ছোট দুষ্টু বানরের মতো মাখনচুরি অভিযানে তাকে অনুসরণ করেন। একসাথে তারা সৃজনশীল কৌশল তৈরি করেন। ছাদে থেকে ঝুলন্ত মাখনের কাছে পৌঁছানোর জন্য মানব পিরামিড তৈরি করা বা গ্রামবাসীদের বাছুর খুলে বিচ্যুতি তৈরি করা, বা কৃষ্ণ যখন ভিতরে লুকিয়েছিলেন তখন কোনো বন্ধুকে গোপীকে বিভ্রান্ত করতে বলা। গোপীরা নিয়মিতভাবে মা যশোদার কাছে তার ছেলের দুষ্টুমি সম্পর্কে দীর্ঘ অভিযোগ নিয়ে আসতেন। তোমার ছেলেটি এত দুষ্টু হয়ে উঠেছে, সে আমাদের বাড়িতে প্রবেশ করে, মাখন চুরি করে এবং তার বন্ধুর এমনকি বানরদের মধ্যেও বিতরণ করে। তারা প্রতিবাদ করতেন, তবুও তাদের স্পষ্ট হতাশার আড়ালে লুকিয়েছিল গভীর স্নেহ। প্রকৃতপক্ষে গোপীরা গোপনে যশোদার প্রতি করুণা করতেন, বিশ্বাস করতেন যে সে তাদের মতো অত ভাগ্যবান নয় যে সে কৃষ্ণের এই মনোরম কৌতুক প্রত্যক্ষ করেছে। কৃষ্ণের মাখন চুরির গভীর আধ্যাত্মিক অর্থ ছিল খাঁটি সাদা মাখন রাগ, অহংকার এবং অহংকার থেকে মুক্ত নিষ্কলঙ্ক হৃদয়ের প্রতীক। চিত্তচোরা মানে হৃদয় চুরিকারী হিসেবে কৃষ্ণ মাখনের প্রতি প্রকৃত আগ্রহী ছিলেন না, তিনি খাঁটি ভক্তি চেয়েছিলেন। তার ঐশ্বরিক খেলা নিরন্তর স্মরণের সুযোগ তৈরি করেছিল, সাধারণ গ্রামীণ মহিলাদের তাদের প্রেম দ্বারা উচ্চ ভক্তিতে রূপান্তরিত করেছিল। বৃন্দাবনের শান্ত গ্রামে যমুনা নদীর জলের নিচে একটি ভয়ঙ্কর বিপদ লুকিয়েছিল। কালিয়া, যে একজন মহুফনা বিশিষ্ট ভয়ঙ্কর সর্প, যা একসময় আদিম জলকে বিষাক্ত করে তুলেছিল, যার ফলে মাইলের পর মাইল ধরে মৃত্যু এবং ক্ষয়ের পরিবেশ তৈরি হয়েছিল।
তার পদ্মের পাদদেশ কালিয়ার মাথার উপর ছন্দবদ্ধভাবে ঘুরছিল, সমগ্র ব্রহ্মাণ্ডের ভার চাপিয়ে দিয়েছিল। স্বর্গীয় প্রাণীরা বিস্মিত হয়ে তাকাল যখন কৃষ্ণের নৃত্য সর্পের অহংকারকে দমন করেছিল, একটি ঐশ্বরিক নৃত্যচিত্র যা জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে বিক্ষিপ্ত বিষাক্ত মানব ইন্দ্রিয়গুলির জয়ের প্রতীক।
কৃষ্ণের পায়ের তলায় কালিয়া দুর্বল হয়ে পড়লে তার স্ত্রীরা হাত জোড় করে করুণার আবেদন জানাতে জল থেকে বেরিয়ে আসেন। তাদের ভক্তি এবং কালিয়ার বশ্যতা দেখে কৃষ্ণ সর্পের জীবন রক্ষা করেন। ধ্বংসের পরিবর্তে তিনি রূপান্তরের প্রস্তাব দেন। কালিয়াকে যমুনা ছেড়ে রামক দ্বীপে ফিরে যেতে আদেশ দেন। ঐশ্বরিক সুরক্ষার প্রমাণ হিসেবে কৃষ্ণের পদচিহ্ন কালিয়ার ফনায় অঙ্কিত থাকে, যাতে গরুর আর কখনো তাকে ক্ষতি করতে না পারে। কৃষ্ণের বয়স বাড়ার সাথে সাথে তার ঐশ্বরিক জ্ঞান বৃন্দাবনের প্রতিষ্ঠিত ঐতিহ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। এক শরৎকালে তিনি লক্ষ্য করেন যে গ্রামবাসীরা ভগবান ইন্দ্রের বার্ষিক পূজা অনুষ্ঠানের জন্য জাঁকজমকপূর্ণ নৈবেদ্য প্রস্তুত করছে। এই আচারের পেছনের উদ্দেশ্য আবিষ্কার করার পর কৃষ্ণ প্রবীণদের জিজ্ঞাসা করেন যে কেবল বৃষ্টিপাতের জন্য ইন্দ্রের অন্ধভাবে পূজা করা কি? তিনি যুক্তি দিয়েছিলেন যে তাদের জীবিকা সরাসরি গোবর্ধন পাহাড় থেকে আসে, যা গবাদি পশুদের জন্য ঘাস, তার ঝর্ণা থেকে জল এবং তাদের সম্প্রদায়ের জন্য আশ্রয় প্রদান করে। প্ররোচনামূলক জ্ঞানের মাধ্যমে কৃষ্ণ গ্রামবাসীদের তাদের ভক্তি দূরবর্তী দেবতার পরিবর্তে পাহাড়ের প্রতি পুনর্নির্দেশ করতে রাজি করান, যা তাদের দৈনন্দিন জীবনযাপন করে। এই অবাধ্যতায় ইন্দ্রের অহংকার মারাত্মকভাবে আহত হয়। ক্রোধে তিনি সম্বর্তক মেঘগুলিকে ডেকে পাঠান, যা সাধারণত মহাজাগতিক ধ্বংসের জন্য সংরক্ষিত ছিল, এবং বৃন্দাবনের ওপর মুষলধারে বৃষ্টিপাত করেন। প্রচণ্ড ঝড় সবকিছু ধ্বংস করার হুমকি দিলে ভীত গ্রামবাসীরা কৃষ্ণের আশ্রয় প্রার্থনা করে। দ্বিধা ছাড়াই কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে বিশাল গোবর্ধন পাহাড়টি তুলে নিয়েছিলেন, একটি নিখুঁত আশ্রয় তৈরি করেছিলেন। একাটানা 7 দিন এবং রাত ধরে তিনি অনায়াসে পর্বতটিকে উঁচুতে ধরে রেখেছিলেন। ক্লান্তির কোনো চিহ্ন ছাড়াই তিনি সকলকে রক্ষা করেছিলেন। লক্ষণীয় বিষয় হল, এই অগ্নিপরীক্ষা জুড়ে কেউই ঐশ্বরিক ছাতার নিচে ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করেননি। পরিশেষে এই লীলা গভীর আধ্যাত্মিক শিক্ষার প্রতিফলন ঘটায়। কেবল অভ্যাসের বাইরে করা ধর্মীয় উপাসনাকে চ্যালেঞ্জ করে কৃষ্ণ জোর দিয়েছিলেন যে প্রকৃত ভক্তি জ্ঞান এবং কৃতজ্ঞতা থেকে উদ্ভূত হয়। তার অলৌকিকতার ঘটনাটি প্রতিষ্ঠিত করেছিল যে ঈশ্বরের প্রতি আন্তরিক বিশ্বাস সমস্ত দুর্যোগ থেকে সুরক্ষা নিয়ে আসে। উপরন্তু তার দুর্বলতম আঙুলের ওপর পর্বতের অবস্থান প্রতীকী করে যে কিভাবে আপাত দুর্বলতার মধ্যেও ঐশ্বরিক শক্তি প্রকাশ পায়। বৃন্দাবনের কাছে মাঠে কৃষ্ণ ও বলরামের সাথে খেলা করার সময় গোপালকরা ক্ষুধার্ত হয়ে পড়ে। খাবারের জন্য তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে কৃষ্ণ তাদের নিকটবর্তী ব্রাহ্মণদের কাছে একটি বিস্তৃত অঙ্গিরাসম যজ্ঞের জন্য পাঠান। জ্ঞানী ব্রাহ্মণেরা তাদের আচার অনুষ্ঠানে সম্পূর্ণরূপে মগ্ন হয়ে ছেলেদের খাবারের অনুরোধ উপেক্ষা করেছিল। তবুও কৃষ্ণ জানতেন যে কাছাকাছি কিছু হৃদয় আছে যারা ভিন্নভাবে সাড়া দেবে। ব্রাহ্মণের স্ত্রীদের কাছে যাও, তিনি নির্দেশ দিয়েছিলেন। এই মহিলারা কৃষ্ণের অতীন্দ্রিয় গুণাবলী সম্পর্কে শুনে, তার উপস্থিতির কথা শুনে তৎক্ষণাৎ সুস্বাদু খাবার সংগ্রহ করেছিলেন। এরপর থেকে তারা তাদের স্বামীদের আপত্তি উপেক্ষা করে তার দিকে ছুটে যান। এই ভক্ত নারীরা যখন এগিয়ে এলেন, তখন কৃষ্ণ তাদের উষ্ণ অভ্যর্থনা জানালেন।
তোমাদের এখানে আসা আত্মীয় স্বজনের সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে আমাকে দেখার জন্য সম্পূর্ণরূপে উপযুক্ত, কারণ আমি আত্মার সবচেয়ে প্রিয়। তাদের ধর্ম আর বৈবাহিক ব্যাধা আমি পরিশেষে তারা গোবর্ধনের কাছে গিয়ে সকলের সেবা করতে সক্ষম হলেন।